Hello everyone, welcome back to my channel. কেমন আছেন আপনারা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। চলুন নতুন একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি আপনাদের সাথে আড্ডা দিতে। সবার প্রথমেই আপনাদেরকে বলি গুড মর্নিং। আজ সকাল সকাল জানেন দুধটা ফ্রিজ থেকে বার করে বেশ সুন্দর করে গরম করে নিয়েছি। রুষাকে দুধ কমপ্ল্যান দিয়ে দেবো, আমার একটু চিড়ে দুধ দিয়ে মাখা হবে জানেন, সঙ্গে একটু অরেঞ্জ জুস নিয়েছি।
ও মা, ওটা কি? ওটা কি? ওটা কি বলো তো? ওটা কি?
মহা বিপদে পড়া গেছে জানেন। অরেঞ্জ জুসটা নিয়ে বাইরে চলে এলাম। বাইরে আজকে খামার বাড়িতে ধান বিক্রি হচ্ছে তো, এত রোদ গরম আর ধুলো। চলুন ভেতরটায় চলে যাই, ব্রেকফাস্টটা সেরে নিই। রুষাকে কেন দিলাম না জানেন? অরেঞ্জ জুসটা ফ্রিজে ঠান্ডা ছিল, আর কলা তো এখন খাওয়াই যাবে না। ওর ভীষণ ঠান্ডা লেগেছে। চিড়ে কলা গুড় দিয়ে একটু দুধ দিয়ে মেখে নিয়েছি, ঝট করে খেয়ে নি। রুষা বাবু ইউনিফর্ম পরে রেডি হয়ে গেছে।
না না, মামি মামি খানা দাও, মামি মামি খানা দাও, মামি মামি খানা দাও। দেখি তো।
দেখেছেন কি পাকা, আবার ভিডিওটা দেখার জন্য বলছে দেখি তো আমাকে কেমন লাগছে। বাবু টিফিন রেডি হয়ে গেছে, চলুন এবার পড়াতে চলে যাই।
এ প্লাস বি এর whole square.
A square plus 2ab plus b square.
আর নিবেদিতা বলো এ মাইনাস বি এর whole square.
A square minus b 2ab plus b square.
বাহ, তুমি বলো A plus B plus C এর whole square.
A square minus plus b square plus c square 2ab 2 minus 2b
plus 2bc
plus 2ca।
ঠিক আছে, তুমি কোনটা বলবে? তুমি বলো 4ab।
A plus B whole square minus A minus B whole square.
R A বিটাও বলো।
A plus B by 2 whole square minus A minus B by 2 whole square.
এটা সব A cube plus B কিউবের formula.
A plus B into A square minus 2A না AB plus A B plus B square.
বাহ, very good, very good. B formula.
A plus B তার whole square minus A minus B তার হোল স্কোয়ার।
যাকে ওদেরকে ছুটি দিয়ে দিয়েছি। আজকে ওদের একটা ভিডিও নিয়েছিলাম, ওরা এত লজ্জা পাচ্ছিল স্টুডেন্টগুলো। সে কি রে, তোরা তো রিলস বানিয়ে নাচিস আর পড়াশোনার ভিডিওতে লজ্জা পাচ্ছিস? বলছে ম্যাডাম আমাকে সুন্দর লাগছে কিনা বলুন। যে পড়া পাচ্ছিস কিনা বল তো আগে। পড়ানোর পর একটু হাতের কাছে চা নিয়ে নিলাম, এত বকতে হয়েছে মাথাটা ধরে গেছে জানেন। এখন সকাল 10টা মতো বাজে। লাঞ্চে আজকে বানাবো chicken kosha. চিকেন কষার জন্য একটু পেঁয়াজ বাটা, আদা বাটা, সমস্ত গুঁড়ো মশলা, নুন, একটু টক দই দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। আমি শাশুড়ি মাকে বললাম আপনি ম্যারিনেটটা করে দিন, আমি কাঁচা চিকেনে একদম হাত দিতে পারি না। আমি নিজে যেহেতু খাই না, কিন্তু বাড়ির সকলেই খায়, সেই জন্য আমাকে কিন্তু নিজের হাতে বানাতেই হয়। জানেন একটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করছি, যারা চিকেন খান তাদের কিন্তু ভালো নাও লাগতে পারে।
আসলে আমি প্রথম প্রথম মনে করতাম যে একজন ব্যক্তি সে ভেজ খাবে কি নন ভেজ খাবে সেটা তার একদমই ব্যক্তিগত চয়েস, কিন্তু এখন আমার এটা উপলব্ধি হয়েছে যে একজন ব্যক্তিকে ভেজই খাওয়া উচিত, নন ভেজটা কখনোই চয়েস হতে পারে না। যেখানে মানুষ চাইলেই সেটাকে সলভ করতে পারে সেটা তার চয়েস হতে পারে। 100 টাকা দিয়ে একটা প্রাণীর জীবন নিয়ে 100 টাকা দিয়ে তার জীবনটা যখন আমি ফেরত দিতেই পারবো না, তাহলে কি করে আমি চয়েস করতে পারি যে আমি আমার মুখের টেস্টের জন্য 100 টাকা, 500 টাকা, 1000 টাকা দিয়ে আর একটা প্রাণীকে কেটে খেয়ে নেব।
এই কারণেই চিকেন, মাটন, ফিশ কিছুই খাই না আমি।
আমার তরফ থেকে যেন কখনোই কোনো প্রাণীর কষ্ট না হয়। আপনারা যারা জানেন আমাকে কমেন্টে বলবেন যে যারা খায় না তাদের কি চিকেন রান্না করা উচিত, তাতে কি তার কোনো পাপ লাগে বা সেটা কি ঠিক? চলুন, কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেল অলমোস্ট। এবার আমি সার্ভ করে দিচ্ছি। প্রথমেই আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়েছি গরম গরম সাদা ভাত, চিকেনের ঝোল, একটু আলু ভাতে স্যালাড।
ঘরে এসে একটু হোম থিয়েটার অন করে বসে বসে আরাম করে গান শুনছিলাম জানেন।
ওদিকে আমার শাশুড়ি মা দেখলাম কুলের আচার বানাচ্ছে। এটা কুলের সিজন তো, এই সিজনে কুলের আচারটা কিন্তু বেশ লাগে জানেন।
ব্যাস, আজ তাহলে এই পর্যন্তই, ভালো থাকবেন।